Hello everyone, welcome back to my channel. আমি রমা আর আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আপনারা কি দেখে বুঝতে পারছেন আমি কোথায় আছি? অবশ্য না বোঝারই কথা, কারণ আমি এসেছি আমার বাপের বাড়িতে। আর আমার বাপের বাড়ির ভিডিও আপনাদের সঙ্গে তেমনভাবে কখনো শেয়ার করা হয়ে ওঠেনি, তো আপনাদের না চেনাটাই স্বাভাবিক। তো চলুন আজকে না হয় একটু পরিচয় করিয়ে দিই আমার বাপের বাড়ির সঙ্গে। আমি এখন রয়েছি আমার বড় মাদের ছাদে, আর ছাদে একটা টবে রয়েছে জবা ফুল গাছ, আর সেই গাছে দুটো জবা ফুল ফুটেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে ফুলটাকে। আর সেই ফুলের মধ্যে আবার একটা ছোট্ট প্রজাপতি এসে বসেছে। এই যে আরেকটা জবা, এই জবা ফুলগুলো একটু অন্যরকম, যেহেতু আমরা জানি জবা ফুল অনেক রকমেরই হয়, তো এটা একটা অন্যরকম প্রজাতির আর কি জবা ফুল। আর এই যে আমার বাপের বাড়ির ছোট্ট একটা গ্রাম, আমাদের গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর। বর্মাদের ছাদটা তো খোলা, ওই জন্য করেই এখানে এসে আমি একটু আপনাদেরকে ভিউটা দেখালাম। আর এই যে পাশের বাড়িটা, এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। আজ আমি ঠিক করেছি আমার এই বাড়ির ঘরগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন তাহলে নিচে যাওয়া যাক। এইটা হচ্ছে আমাদের ওপরের ঘর। আমি এতক্ষণ বড়মাদের ছাদে ছিলাম, খোলা ছাদ বললাম যে ওখান থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ওপরের ঘর। ঘরের মধ্যে তেমন কিছু নেই আপনাদেরকে দেখানোর মতন, তবু যতটুকু রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তেমন কিছু বলতে ধরুন নামি দামি ফার্নিচার এরকম কিছু জিনিসপত্র আসবাবপত্র তেমন কিছুই নেই আমাদের ঘরে, কারণ আমরা অনেক মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আর এই যে আমার ওপরের ঘরটা, এটা শুধুমাত্র একটা ঘর না, আমার কাছে এটা একটা স্মৃতির পাহাড় বলতে পারেন। বিয়ের আগে আমি এই ঘরটাতে থাকতাম, এখানেই আমার পড়াশোনা, এখানে রাত্রে ঘুমানো সব কিছুই। এই যে বিছানার পাশে একটা টেবিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পড়ার টেবিল। এখন আমার ভাই এটাকে ব্যবহার করে, মানে এখানে পড়াশোনা করে। আর এই দেওয়ালটাতে রয়েছে একটা জামা কাপড় রাখার র্যাক, তো সেখানেই জামা কাপড় রাখে। র্যাক না, এটা একটা অ্যাঙ্গেল করা আছে। তো চলুন এখন একটু টেবিলের কাছে গিয়ে দেখি এখন টেবিলটার অবস্থাটা ঠিক কেমন, মানে বর্তমানে এখন টেবিলে কী কী থাকে। আমি যখন পড়াশোনা করতাম এই টেবিলটাতে, তখন একটা সরস্বতী ঠাকুরের মূর্তি ছিল আর একটা লাইট ছিল, মানে টেবিল ল্যাম্প ছিল, আর চারিদিকে বই ছিটানো থাকতো। এখন আমার ভাই শুধু টেবিলে বইগুলো গুছিয়ে রাখে মা, আর ও পড়াশোনা বিছানা কিংবা বাইরের বারান্দাতেই বসেই করে, ওর চেয়ার টেবিলের কোনো প্রয়োজন নেই। এখন দেখতে পাচ্ছি এখানে সমস্ত ফটো ফ্রেমগুলো মা সাজিয়ে রেখেছে।
এটা হচ্ছে আমার বিয়ের আগের ফটো, আর এখানে আমি আমার দাদুর কোলে বসে আছি অনেক ছোট্টবেলায়। দেখুন, শেয়ার করতে করতে আপনাদের সাথে আমার ছোট্টবেলার ছবিটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে একটা বড় ফ্রেম দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটাতে রয়েছে আমার ভাইয়ের ছোট্টবেলার ফটো। সমস্ত ফটোগুলো এই একটা ফ্রেমেই রাখা আছে, আর সাথে রয়েছে আমার মেজো ভাই। এই যে আমার ছোট্ট ভাইটা দেখতে দেখতে আজ এত বড় হয়ে গিয়েছে। এটা ওর এখনকারই ফটো, ফোনের ব্যাক কভার বানিয়েছে এটা দিয়ে। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এই ফুলটা কি আপনারা চিনতে পারছেন, কিংবা আপনারা কেউ কি চেনেন? যদি চিনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফুল তৈরি করার কাজ করেন আমার বাবা আর মা। এই ফুলটা আমার মা বাবা নিজের হাতে বানিয়েছে, এটাকে বলা হয় কদম ফুল। তো যেহেতু পুজোর সিজন, আর পুজো মানেই প্যান্ডেলে প্যান্ডেলে এই সমস্ত নানান রঙের ফুল দিয়ে সাজানো হয়। এটা শুধুমাত্র ঘরে ছিল আমি তাই দেখালাম, এর থেকেও আরও সুন্দর সুন্দর বিভিন্ন রকম রং দিয়ে তৈরি করার ফুল রয়েছে, সেটা অন্য কোনো দিন আপনাদেরকে দেখাবো। আমি ওপর থেকে আমাদের নিচে রান্নাঘরের ভিডিওটা করছিলাম, মা সেটা জানে না, মা রান্নাঘর পরিষ্কার করতেই ব্যস্ত ছিল। আপনাদেরকে তো বলাই হয়নি যে আমি আজ কি উপলক্ষে বাপের বাড়িতে এসেছি। আমার বাপের বাড়িতে রয়েছে মনসা পুজো, আর প্রতি বছরই আমি মনসা পুজোতে এই বাড়িতেই আসি, আর সেই জন্য এত সুন্দর করে চারিদিকটা পরিষ্কার করা হচ্ছে। আর এখানে আমার দিদা এখন মশলাগুলো নিয়ে বসেছে, সমস্ত মশলাগুলো ঝেড়ে পরিষ্কার করবে, কারণ এত এত মশলা লাগবে রান্না পুজোর রান্নার জন্য। চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, আর পরবর্তী ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন, কারণ এর পরপর পুজোর নিয়মকানুন কিংবা কিভাবে পুজো হয়েছে, কি কি পুজোর আয়োজন, সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করব। তো সেটা জানতে হলে কিংবা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এছাড়াও এর পরের ভিডিওতে দেখাবো আমাদের নিচের ঘরটা। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো চলুন, টাটা।